তারেক রহমানের ৬১তম জন্মদিনে অসহায় দুস্থ ছিন্নমূল মানুষের জন্য খাবার বিতরণ করলেন নজরুল ইসলাম জুয়েল। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। গতকাল রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে পল্টন থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম জুয়েলের উদ্যোগে অসহায় দুস্থ ও ছিন্নমূল মানুষের জন্য খাবারের আয়োজন করেন।
এই খাবার বিতরণের মাধ্যমে তিনি কি বার্তা দিতে চাচ্ছেন আমরা জানতে চাইবো। নজরুল
ইলেভেন তার ৬১তম জন্মদিনে স্মরণ করতে বিএনপি যে মানবতার দল, বিএনপি যে জনগণের দল, সেটা প্রমাণ করতে আমরা জনগণের সে ছিন্নমূল তৃণমূলের মাঝে আমরা আছি, সেজন্যই আজকে এই তারেক রহমানের জন্মদিনে আমরা তাবারুক বিতরণ করছি, আবার বিতরণ করব সেই আশা করি ইনশাল্লাহ। আমরা দেশবাসীকে এটাই প্রমাণ করতে চাই, আমরা মানবতার দল।
প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে পল্টন থানা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিনে ইসলাম জুয়েলের উদ্যোগে কিন্তু অসহায় দুস্থ শ্রমজীবী মানুষকে এবং ছিন্নমূল মানুষকে তিনি খাবার বিতরণ করছেন। আপনারা দেখছেন ছিন্নমূল মানুষের কাছে দোয়া আছে এবং ধানের শীষ মার্কায় ভোট চেয়ে তিনি অসহায় দুস্থ মানুষকে খাবার বিতরণ করেন।
এ সময় তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য অসহায় দুস্থ মানুষের কাছে দোয়া কামনায় আমি এই উদ্যোগটি গ্রহণ করেছি। খাবার বিতরণকালে তার সাথে উপস্থিত ছিলেন PWD unit বিএনপির সাবেক সভাপতি বিল্লাল হোসেন বাবু, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন খান, পল্টন থানা যুবদলের সাবেক সহসভাপতি কামরুল ইসলাম শিপন, জাহাঙ্গীর হোসেন সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ, সদস্য মোহাম্মদ রবিউল আলম স্বপন, শাখাওয়াত হোসেন রকি, ছাত্রদল নেতা হৃদয় হোসেন সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় নজরুল ইসলাম জুয়েল বলেন, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।